joy sree krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস Sujit Naha YouTube channel Krishna Katha Sujit Nahar মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা কি? এর আগের একাদশীটা গেছে আমাদের শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া। আর এই যে একটা একাদশী আসছে, এটা কবে? দু হাজার চব্বিশের আগস্ট মাসের কবে? ষোলো না সতেরো তারিখ একাদশী। এবং এই একাদশীটা শ্রাবণ মাসের কি শুক্লপক্ষী একাদশী। এবং এই একাদশীর দিনই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ঝুলন যাত্রা শুরু হচ্ছে ভক্তরা মাতাজিরা। তাই আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে দু হাজার চব্বিশের এই যে আগস্ট মাসের এবং শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশীর নাম কি, এর ব্রত বিধি কি, এবং এই একাদশীর মাহাত্ম্য কি, এবং এই একাদশীর মাহাত্ম্যে যে কি বলা হয়েছে বিশেষ করে আপনারা সেটা শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা। তাই অনেকেই আছেন আমাদের এই ভিডিওতে নতুন ভক্ত মাতাজি, তাদের জন্য কি হয়, আমরা একাদশীর কথা সব একই বলি, কিন্তু কি হয় একাদশীর মাহাত্ম্যটা আলাদা। তাই আপনারা আজকে এই শুরু থেকে শেষ পর্যন্ত এই শ্রাবণ মাসের যে শুক্লপক্ষী একাদশী আসছে সেই কথাগুলো, ধর্মীয় কথাগুলো আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন। আর এখনও যারা ভক্তরা মাতাজিরা আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে ঘরে বসেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের একাদশীর কথা এবং বিভিন্ন সময়ে বিভিন্ন মাসে যে প্রতিদিন বা সপ্তাহে সপ্তাহে ধর্মীয় অনুষ্ঠান আছে সেগুলো আপনি ঘরে বসেই খুব সুন্দর করে শাস্ত্রীয় চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মধ্যে যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়, আমাদের ইসকন যেটা সিদ্ধান্ত নেয়, সেই কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন। দীক্ষা সংক্রান্ত ব্যাপারে অনেক অনেক কিছু জানতে চান, আপনি দীক্ষা কি করে নেবেন, দুর্লভ মানব জীবনকে আপনি কি করে সার্থক করবেন, দীক্ষার আগে কি করে শিক্ষা নিতে হবে, শিক্ষার মাধ্যমে হ্যাঁ আপনার আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন, আপনাকে সঠিক শাস্ত্রের কথাগুলো আমরা আপনাকে বলে দেবো। তাই এখন আসি মূল পর্বে। এই যে একটা একাদশী আসছে, এটা কবে? শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশী ভক্তরা মাতাজিরা, দু হাজার চব্বিশের আগস্টের ষোলো তারিখ সারা পৃথিবীতে একই দিনে একাদশী হবে। আর এই একাদশীর নাম হলো পবিত্রারোপনী একাদশী। এই একাদশীর দিনেই রাধা গোবিন্দের ঝুলন যাত্রা শুরু হবে ভক্তরা মাতাজিরা। তাই এই দু হাজার চব্বিশের এই পবিত্রারোপনী একাদশীর দিনটা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ। এই একাদশীটা কিন্তু কেউ এড়াবেন না। যারা এখনো ভক্তরা মাতাজিরা সনাতন ধর্মের মানুষরা একাদশী শুরু করেননি, আপনারা অন্তত এই পবিত্রারোপনী একাদশী থেকে শুরু করুন। কারণ এটা ডবল ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন, যেহেতু ঝুলন যাত্রাও শুরু হচ্ছে ভক্তরা মাতাজিরা। তাই সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা সবাই একাদশী ব্রত শুরু করুন। একাদশী কিভাবে করবেন আমাদের বিভিন্ন ভিডিও দেওয়া আছে। আপনি অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশী তিন দিন, আগের দিন একাদশী দিন, একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশী দিন আপনি পঞ্চশস্য আহার বর্জন করবেন। একাদশী দিন আপনি মিথ্যা কথা, পরস্ত্রী পরনিন্দা, মিথ্যা ভাষণ এগুলো সব আপনাকে বন্ধ করতে হবে। ক্রোধ, স্ত্রী সঙ্গ, হ্যাঁ প্রজল্প, এগুলো সব নিষিদ্ধ। একাদশী দিন ক্ষৌরকর্ম নিষিদ্ধ। একাদশী দিন শরীরে সাবান, তেল, শ্যাম্পু নিষিদ্ধ। এসব নিয়ে এ তো একাদশী শুরু, ভিডিও শুরু হলো পবিত্রা রূপণীর একাদশী, শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশী। ভক্তরা মাতাজিরা পরপর ভিডিও আসতে থাকবে এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনি যে অনাকাঙ্ক্ষিত আপনার ফল আপনি সঞ্চয় করতে পারবেন, সেটাই আপনি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন, তাহলেই আপনি জানতে পারবেন যে দু হাজার চব্বিশের ষোলোই আগস্ট যে শুক্রবার পবিত্রারোপনী একাদশী, এটা শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশী এবং একই দিনে রাধা গোবিন্দের ঝুলন যাত্রা। এই একাদশীর মাহাত্ম্য কি, একাদশীটা কারা করতে পারবেন? শাস্ত্রে আছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। সেটাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সমস্ত একাদশীর মাহাত্ম্যে বলিয়াছেন যে রাজন, যে যেই ব্রত করুক না কেন, যদি কোনো আমার শুদ্ধ ভক্ত একাদশী নিষ্ঠা সহকারে পালন করে, আমি তাকে বেশি বেশি কৃপা সঞ্চয় করি। তাই ভক্তরা মাতাজিরা, পুত্র সন্তান লাভের একাদশী পবিত্রারোপনী একাদশী ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এখন মাহাত্ম্য শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে একাদশী দিন আপনি কি কি আহার গ্রহণ করবেন। সজলা, সফলা, হ্যাঁ নির্জলা, বিভিন্নভাবে একাদশী করা যায়। তো যেহেতু আমরা অনেকেই সংসারী মানুষ, কলিযুগে আমরা কেউ আর নির্জলা থাকতে পারি না, তাই আমরা হয়তো অনেকে জল খেয়ে একাদশী করেন বা অনেকে সাবুর পাপড়, সাবুদানা, সাবুর পায়েস কলা দিয়ে মেখে খেতে পারেন। বিভিন্ন প্রকার ফল আপনি একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনি সে প্রসাদ গ্রহণ করতে পারেন। যদি আরও কিছু আপনি প্রসাদ গ্রহণ করতে পারেন, সেটা বিভিন্ন রকম সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেটা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে একাদশী দিন অবশ্যই গ্রহণ করবেন। একাদশী দিন আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। যারা এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন করেন তারা যে যত মালা করবেন তারা চেষ্টা করবেন ডবল মালা জপার। এবং একাদশী দিন আপনি শ্রীমদ্ভগবদ্গীতা বেশি বেশি অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের তার লীলা পুরুষোত্তম বই আসে সেটা অধ্যয়ন করবেন, ধর্মীয় শাস্ত্র শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন এবং বেশি বেশি করে বাড়িতে যদি আপনার একাদশী করতে অসুবিধা হয় ভক্তরা মাতাজিরা, আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির, সেখানে অনুকল্প প্রসাদের ব্যবস্থা করে একাদশী ব্রত পালন করার ব্যবস্থা আছে। আপনারা সেখানে যুক্ত হয়ে একাদশী ব্রত অবশ্যই দু হাজার চব্বিশের ষোলোই আগস্ট সারা পৃথিবীতে প্রায় একই দিনে একাদশী উদযাপন হবে। এটা হলো শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম পবিত্রারোপণী। এবং একাদশীর পরের দিন কিন্তু অবশ্যই নির্দিষ্ট সময় পালনা করবেন। এটা পাঁচটা তেরো থেকে আটটা আটের মধ্যে অবশ্যই আপনারা একাদশী করবেন। মোটামুটি ওই সোয়া পাঁচটা থেকে আটটার মধ্যে পারণা অবশ্যই করবেন পরের দিন। হ্যাঁ, একাদশীর পরের দিন। একাদশী হলো ষোলো তারিখ, ষোলোই আগস্ট, পারণা হলো সতেরোই আগস্ট ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা এখন আপনারা শ্রবণ করুন এই পবিত্রারোপনী একাদশীর মাহাত্ম্য। তাই একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছে যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, আমাকে তা আপনি কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি এই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। তা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে আমি আপনাকে এই পবিত্র একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাচ্ছি, এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। যে যজ্ঞ করতে অনেক অর্থের প্রয়োজন ভক্তরা মাতাজিরা। কেউ যদি নিষ্ঠা সহকারে একাদশীর মাহাত্ম্য আজকে শ্রবণ করেন, আপনি বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। এবং একাদশী দিন চেষ্টা করবেন, আমাদের একাদশী দিন ভোরবেলায় কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলের আপনি ভিডিও পেয়ে যাবেন, একাদশী মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোকে পরলোকে কোথাও সুখ হয় না। এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শন রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ ও দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরস্থ প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা আমাকে কৃপা করে অনুসন্ধান করুন। কি বলছে যে প্রাচীনকালে মহিজিৎ নামে এক রাজা ছিল মহিষ্মতি নগরে। সে খুব ধার্মিক ছিল, সমস্ত প্রজাদের সে পুত্র স্নেহ পালন করত এবং যারা অন্যায় করত তাদেরকে দণ্ডদান করত, যারা ভালো কাজ করত তাদেরকে দান ধ্যান করত। এরকম ভালো কাজ করা সত্ত্বেও সে কি ছিল? অপুত্র। তাই সে পুত্র যার নেই সে ইহলোক এবং পরলোকে কোথাও শান্তি পায় না। এই দুশ্চিন্তা করতে করতে রাজা সবসময় কি হতো, একটা টেনশনে থাকতো। তাই এই দুঃখ দূর করার জন্য সে সব প্রজাদের ব্রাহ্মণদের ডেকেছে যে আমি এখন কি করব, এটা নিয়ে আপনারা একটা অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহার, ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। তাই এই মহিজিৎ রাজা যখন তার প্রজা ব্রাহ্মণদের কাছে এই কথা ব্যক্ত করেছে, তখন কি হলো, পুরোহিত ব্রাহ্মণরা চিন্তা করলো যে না, রাজার এই কষ্ট দূর করার জন্য আমরা চলো গভীর বনে গিয়ে দেখি কোনো ঋষির কাছে ভালো কোনো কথা সন্ধান পাই কিনা, রাজার যাতে এই দুঃখ দূর হয়, পুত্র সুখ যাতে দূর হয়। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্ব ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। তারা সেই বনে ঘুরতে ঘুরতে কি করেছে, লোমশ মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছে। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। ব্রহ্মার এক কল্প মানে কি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ শেষ হলে ব্রহ্মার একদিন হয়। আবার এই চার যুগ শেষ হলে ব্রহ্মার এক রাত হয়। এই একদিন এক রাত মানে চতুর্থ যুগ শেষ হওয়ার পর যে আসে, শেষ হলে সেই মুনিবরের গায়ের লোম একটা খসে পড়ে যায়, যার কারণে তার নাম হয়েছে লোমশ মুনি। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা চেষ্টা করব। সেই এই মহিজিৎ রাজার যে পুরোহিত ব্রাহ্মণ ছিল, তারা সেই লোমশ মুনির আশ্রমে গিয়ে তার গুণগান গাইছে, হ্যাঁ, তাকে খুব প্রশংসা করছে। তখন লোমশ মুনি জানতে চাইল যে আপনারা কে, আপনারা কোথা থেকে এসেছেন, কেন এসেছেন বা কেনই বা আমার এত প্রশংসা করছেন। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন। তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। ব্রাহ্মণদের মুখে লোমশ মুনি এত প্রশংসা শুনে তখন বলছে যে হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি খুব ত্রিকালজ্ঞ এবং আপনি খুব ভালো একজন ঋষি। তাই আমরা এসেছি মহিজিৎ রাজ্যের মহিজিৎ রাজার রাজ্য থেকে, হ্যাঁ, আমরা তার প্রজা ব্রাহ্মণ। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তার মনে সবসময় দুঃখ, তিনি পুত্রহীনা। তাই তার কি করে পুত্র সন্তান লাভ করবে এবং তার মনের দুঃখ দূর হবে সেই সম্পর্কে আপনি যদি একটু কৃপা করে বলুন, তাহলে আমাদের জীবনটা ধন্য হবে এবং রাজাও সেই দুঃখ দুশ্চিন্তা থেকে একটু মুক্তি পাবে। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করলেন। তাই প্রজা ব্রাহ্মণদের কথা শুনে লোমশ মুনি ধ্যানে বসছে। ধ্যানে বসে দেখলো যে এই যে মহিজিৎ রাজা পূর্বজন্মে একজন বৈশ্য ছিল, সে কি করতো, গ্রামে গ্রামে ব্যবসা বাণিজ্য করত। তাই একদিন ব্যবসার কাজে সে খুব তৃষ্ণার্ত হলো। তাই তৃষ্ণার্ত হয়ে ঘুরতে ঘুরতে গ্রামের কাছে একটা জলাশয় দেখতে পায়, সেখানে জল পান করার জন্য গেছে। কিন্তু গিয়ে দেখি একটি গাবুর গাভী বাছুর নিয়ে জলপান করছে। তাই তাদেরকে তাড়িয়ে দিয়ে সে নিজে জলপান করেছে। সে পাপকর্মের ফলে তে এই জন্মে সে পুত্রহীনা, পুত্রসুখ ভোগ করছে। কিন্তু পূর্বজন্মের কোনো সৌভাগ্যের ফলে সে নিষ্কণ্টক রাজ্য ভোগ করছে। তখন বলছে প্রজারা, হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার পাপ দয় দূর হবে এবং আপনার অনুগ্রহ করে তিনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। তখন প্রজারা আরো প্রশ্ন করছে যে মুনিবর, যে ব্রত দ্বারা শুনেছি আমরা যে পাপ ক্ষয় হয়, তাহলে আপনি এমন একটা ব্রতের কথা বলুন, পুণ্য ব্রতের কথা বলুন, যেটা করলে রাজার সমস্ত দুঃখ দূর হবে এবং পুত্র সন্তান লাভ করতে পারবে। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে, আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। তখন মুনিবর ধ্যানে বসে আরো বলল যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপনী একাদশী, হ্যাঁ, অভীষ্ট ফল দান করে, মানে যার যার মনের যে কামনা বাসনা থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, আমি এটা পেলাম না সেটা পেলাম না, এগুলো সব পূর্ণ করে আপনার সেই ব্রত রাজা সহ খুব নিষ্ঠার সাথে পালন করুন, তাহলে আপনার রাজার দুঃখ দুর্দশা দূর হবে। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দে চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে কথা শোনালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বশিষ্ঠ বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন।
তাই লোমশ মুনির কাছে প্রজারা এইসব খবর শুনে এসে খুব আনন্দ চিত্তে গৃহে এসে রাজাকে সমস্ত ঘটনা খুলে বলছে। তারপরে যখন শ্রাবণ মাসের এই শুক্লপক্ষের একাদশী তিথি এসছে, রাজ্যের সমস্ত প্রজা এবং রাজা সবাই মিলে এই একাদশী ব্রত পালন করে রাজ্যের প্রজারা সবাই সে রাজার উদ্দেশ্যে ব্রতের ফল দান করেছে, প্রদান করেছে। প্রদান করার ফলে রাজমাতা নির্দিষ্ট সময়ে গর্ভবতী হয়ে পুত্র সন্তান লাভ করেছে। হরি বল হরি বল। এত সুন্দর একটা পবিত্রারোপনী একাদশী। তাই ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। অনেকে বলতে পারেন যে আমরা মন গড়া কথা বলছি কিনা, যে ভবিষ্যোত্তর পুরাণ যে একটা গ্রন্থ আছে সনাতন ধর্মের, সেই ভবিষ্যোত্তর পুরাণে এই পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। সেখান থেকেই আমরা আপনাদেরকে শ্রবণ করাচ্ছি। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ এবং শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধামে প্রাপ্ত হবেন। হরি বল হরি বল। যারা এই একাদশী দিন একাদশী পাঠ এবং শ্রবণ করবেন, পাঠক এবং শ্রোতা উভয়ই কি হবে, তার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে এবং পুত্র সুখ ভোগ করবেন এবং মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন। হরি বল ভক্তরা মাতাজিরা। তাই আপনারা ভক্তরা মাতাজিরা কেউ এই পবিত্রারোপনী একাদশী শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশী একটাই নির্দিষ্ট ডেট ষোলোই আগস্ট শুক্রবার সারা পৃথিবীতে দু হাজার চব্বিশ সালের এই পবিত্রারোপনী একাদশী উদযাপন হবে। আপনারা সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আনন্দ সহকারে একাদশী ব্রত পালন করবেন এবং আমাদের চোখ রাখুন krishna katha sujit naha চ্যানেলে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।